আসলে এই সপ্তাহে যে গরুগুলো আছে আমার, আসলে মুখে তো অনেকেই অনেক গল্প করে, তুমি প্রতিবেদন করো কয়েকটা থানা মিলে, পাবনা জেলার কয়েকটা থানায় প্রতিবেদন করো, কোনো জায়গায় চ্যালেঞ্জ। পাবনা জেলার যে কয়েকটা ফার্মই আছে এই সপ্তাহে আমার যে কালেকশন আছে এত ভালো, এত ভালো কালেকশন কারোর কাছে নাই।
ভিআইপি কালেকশন। আচ্ছা, এবং একসাথে এত বড় বড় গরু আসলে আপনারাও হয়তো দেখেন নাই 2-4 মাসের মধ্যে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই খামারের মালিক আব্দুর রশিদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই এবং এই খামারে কিন্তু হাই কোয়ালিটির বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। সেই ধারাবাহিকতায় এই সপ্তাহে রশিদ ভাইয়ের কাছে বিগ সাইজের কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
সরাসরি পার্টি তো বেশি আসে আপনার এখানে না?
সবসময় সরাসরি পার্টি থাকে।
আচ্ছা, বড় গরু তো ক্যামেরায় তো মাপ করা যায় না আসলে।
আছে এই সপ্তাহে খুব হাই কোয়ালিটি কয়েকটা গরু আছে,
আচ্ছা, কতগুলো মাল আসছে এ সপ্তাহে নতুন?
সব মিলে 17টা
মোট 17টা। বিক্রি করছেন কতগুলো?
হয়েছে। কয়েকটা বিক্রি করছি, কয়েকটা আছে এখন 9টা গরু দেখাবো।
মোট 9টা দেখবো।
হ্যাঁ, বাচ্চা সহ আছে 4-5টা আছে,
বাচ্চা সহ কতগুলো আছে? অধিকাংশ তো মনে হয় বাচ্চা সহ আজকে নাকি?
প্যাকডেটও আছে।
প্রেগনেন্ট আর বাচ্চা সহ মিলাই দেখাবো। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হারোপাড়া গ্রাম।
ঠিকানা? প্রতি সপ্তাহে তো নিয়মিতভাবে মাল আসে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসে।
আচ্ছা, তো মোটামুটি এই সপ্তাহে কেমন কোয়ালিটির গরু আনছেন, গরুর বাজার কেমন দেখলেন এই সপ্তাহে?
এ সপ্তাহে 3.5 থেকে শুরু করে এখন দেখাবো 1,65,000 পর্যন্ত।
বাজার কি স্বাভাবিক নাকি বাড়তি হচ্ছে?
হালকা একটু কমই আছে।
এখনো কমই আছে।
হ্যাঁ,
তো বাজার কতদিনের মধ্যে বাড়তে পারে আপনাদের কি মনে হচ্ছে?
বাজার এখন মোটামুটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
এখন ধীরে ধীরেই বাড়বে। তার মানে গাভী কেউ কিনলে 1-2 সপ্তাহের মধ্যে কিনতে হবে।
হ্যাঁ,
সর্বনিম্ন 165, উপরে 3,50,000-এর গরু আছে না?
3.5।
তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রশিদ ভাই বিশাল সাইজের এক গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। এগুলোকে কিন্তু আমরা প্রোগ্রামে হাতি সাইজের গাভী বলে দেখাই, মাপসারা গাভী।
মানে 6 দাঁত, এক বিন দিছে আগে, এটা সেকেন্ড বাচ্চা, দ্বিতীয় বাচ্চা বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। কি কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান গরু, অনেক বিগ সাইজের গরু, খুব হাই কোয়ালিটি গরু।
বিশাল সাইজের গাভী।
এ গরুটা 30+ দুধের গ্যারান্টি দেওয়া যাবে সকাল বিকাল।
আচ্ছা, সকাল বিকাল। সঙ্গে কি বাচ্চা বললেন?
বকনা বাচ্চা।
কোলে হচ্ছে বিটি বাচ্চা।
হ্যাঁ, বাছুরটার বয়স আজ 3 দিন হচ্ছে।
বাছুরটার বয়স কতদিন? 3 দিন হচ্ছে।
হ্যাঁ,
এখন কত কেজি টানা হচ্ছে
এখন দোয়ালি তাও প্রায় 18-20 কেজি আসবেনি একবারে।
একবারে? আচ্ছা, সারাদিনে তো মনে হয় 3-4 বার করে দহন করেন না?
হ্যাঁ,
রশিদ ভাই, কতদিন পর আসলে কাস্টমারদের 30 কেজি বোঝাই দেওয়া যাবে?
এক সপ্তাহের মধ্যেই 28-30 কেজি বোঝাই দেওয়া যাবে।
কেউ যদি এখন বুকিং দেয়, এক সপ্তাহ পরে আসে, চলবে?
হ্যাঁ, দোয়া দেখে নিতে হবে।
সকালে কত লিটার হবে একটানে তখন?
সকালবেলা একবারে গরুটা 18 থেকে 20 কেজি দুধ একবারে দেওয়া যাবে,
18 থেকে 20 কেজি একবারে।
একবারে।
দহন তো দুই বেলাই গ্যারান্টি নাকি?
হ্যাঁ, দুই বেলা গ্যারান্টি।
3 টাইম তো আবার দহন করা লাগবে না।
এখন তো হ্যাঁ পরিপূর্ণ দুধ আসলে দুই বেলার হিসাব।
এখনকার হিসাব বাদ, পরিপূর্ণ দুধ আসলে দুই বেলায় 30 কেজি গ্যারান্টি।
হ্যাঁ,
দাম কত লাগবে রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছি 3,50,000 টাকা।
3,50,000 টাকা। দরদামের সুযোগ আছে কি?
হালকা কিছু সুযোগ আছে।
একটু ভেঙে ভেঙে দর্শকদের বোঝাই দেই, দাম বেশি হলে তো অনেকে অনেক রকম মন্তব্য করে। এর গায়ে গোস্ত আছে কত মণ?
আসলে এত বড় গরু বর্তমানে যদি পাবনা জেলায় আর একটা কেউ দেখাতে পারে, এটা ফ্রি দিয়ে দেবো।
আমি মোটামুটি মাস দুয়েকের মধ্যে এত বড় গরু প্রোগ্রাম করি নাই না, এত বড় গরু।
তোমার প্রোগ্রামে 2-3 মাসের মধ্যে যদি এত বড় গরু কোথাও কেউ দেখাতে পারে, এটা ফ্রি দিয়ে দেবো তাকে।
আচ্ছা, 350 দাম চাওয়া, কাস্টমাররা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখে একটু ধারবারটা দেখি।
তারপর
চারটা বাট, এমনি ছাদ ছাদ কি দেওয়া লাগে দেখি।
কিচ্ছু লাগে না,
বাটগুলোও কিন্তু বেশ বড় বড় ছাক্কা ছাক্কা বাট, চারটা চার জায়গায়, যে কেউ ইনশাল্লাহ দহন করতে পারবে।
যে কেউ
দেখি একটা একটা করে। বামাত দিয়ে দিবেন ভাই, বামাত দিয়ে। 2। আচ্ছা, বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন। একটা একটা করে দেখান তো রশিদ ভাই, একটা একটা করে।
2, সামনে থেকে 3, ওই কোনারটা। আচ্ছা, চারটা বাট মশলা ক্লিয়ার এবং ধার বাট কিন্তু হেভি মোটা ধার বাট। 30 লিটারের গাভী, দাম 350। চলেন 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে কিন্তু পরপর 4-5টা গাভী এরকম বিশাল বিশাল সাইজের আছে।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে, আজকে বাচ্চাটা হয়েছে।
এটা কি জাতের ভাই? আচ্ছা, প্রথম বাচ্চা। হ্যাঁ, আমরাও আসলাম, বাচ্চাও বের হলো।
হ্যাঁ,
আচ্ছা, বাছুরের বয়স কয় ঘন্টা ধরবো? আধা ঘন্টা, 1 ঘন্টার মতো।
ঘন্টাখানেক।
আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
এটার ছেলে বাচ্চা
ষাঁড় বাচ্চা। আচ্ছা, জন্মফুল তো এখনো পড়ে নাই।
না,
টানছেন কি একবার দুইবার?
একবার টানা হয়েছে।
একবার টানা হয়েছে, বাচ্চা খাইছে।
হ্যাঁ,
এগুলো কি বুঝতেছেন টানার উপর ভিত্তি করে কতটুকু দুধের থেকে পাওয়া সম্ভব পরিপূর্ণ আসলে?
প্রথম বেনে 22-23 কেজি পাওয়া যাবে দুধ, 20 প্লাস থাকে,
এক কথায় 20 প্লাস, 22 থেকে 23, 20টা কি গ্যারান্টি দেওয়া যায় সবাইকে?
22টা গ্যারান্টি দেওয়া যাবে।
22টাই গ্যারান্টি দেওয়া যাবে।
আসলে এই যে কয়েক সপ্তাহ ধরে প্রোগ্রাম করতেছে, আমার গরু তো এমনি সরাসরি কিন্তু বেশি বিক্রি হয়, এসে দোয়া দেখে যারা কাস্টমার নিয়ে যায়।
আচ্ছা
আজকে অনেক কয়েকটা কাস্টমার রয়েছে সব বাইরের সব।
আচ্ছা, এসে তো গরু কিনছে, তো মোটামুটি এটার 22টা গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 2,75,000 টাকা।
2,75,000 টাকা। আর রশিদ ভাইয়ের গাভী কিন্তু এক দামে বিক্রি হয় না, এখানে দরদামের সুযোগ পাবেন প্রত্যেকটা গাভীতে।
দর দামের সুযোগ আছে।
3 নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথম বাচ্চা দিবি, রাতে 4টে হচ্ছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত কয়টা? 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, গাব।
এটা গাব না? আচ্ছা, কতদিন সময় আছে ভাই? মনে হচ্ছে তো রেডি হয়ে গেছে।
গাভীটি এখনো ওই যে মাজা টাজা কিচ্ছু হয় না, এখনো 10 দিন সময় নেবে।
তাহলে তো তলা আরো হবে নাকি?
হ্যাঁ, তলা কেবল আসতেছে,
আরো তলা আসলে তো শোয়া কঠিন হয়ে যাবে ভাই।
আজকে রাত্রে আসছে গরু, গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে। পেটের নিচে কি ওটা নাভি না পানি?
ওটা পানির কেবল গায়ে আসতেছে।
আচ্ছা, ওখান থেকে তো আরেকটু পানি লাগবে মনে হয় নাকি?
হ্যাঁ, আরো পানি আসবে পিছনে, যে একদম পিসাবের দ্বার পর্যন্ত এই গরুটার পালান আসবে পার্সেন্টের দিক দিয়ে।
আচ্ছা, তার মানে প্রসাব করলে পড়বে হচ্ছে পালানে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত কেজি দুধ দেওয়া সম্ভব এর থেকে?
এগুলো প্রথম বিয়ে নেই 23-24 কেজি দুধ আসবে।
23 থেকে 24 কেজি দুধ ইনশাল্লাহ প্রথম বিয়ে নেই থাকবে, তবে লালন পালন করতে হবে, খাইতে দিতে হবে।
এখন যদি কেউ গরু পালা না জানে তাইলে তো আর হইল না।
সেটাই। এর দাম কত রশিদ ভাই?
এটার দাম চাচ্ছে 2,85,000 টাকা।
2,85,000 চাওয়া, আলোচনার মাধ্যমেই তো বিক্রি হবে।
হ্যাঁ, ওরকম আলোচনা নাই, হালকা কিছু আলোচনা করতে পারবে।
যদি চাইতেন তাহলে কত চাইতেন?
300 চাইতাম,
300 চাইতেন। অত আহামরি ফাঁকাফাঁকি নাই। 200 কত বলেন? 75।
285।
আচ্ছা, 85 চাওয়া, সামান্য কিছু দরদাম করে নিতে পারবেন।
এগুলো কিন্তু আসলে আমি বললাম না যে কয়েক পিস গরু আছে যা এই সপ্তাহে পাবনা জেলার গ্যারান্টি, হাই কোয়ালিটির দিক দিয়ে।
চ্যালেঞ্জ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে এই এক পিস।
এই এক পিস।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু সবই অনেক বড় বড় সাইজের গাভী, সরাসরি না আসলে কেউ বুঝবেন না মাপ।
এটা হচ্ছে কেবল 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিচ্ছে। আর বাচ্চাটা হচ্ছে ফ্লেকভি বকনা বাচ্চা হয়েছে কি,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা,
এত সুন্দর বাচ্চা হয়েছে,
মানে মনে হচ্ছে এবছরের সেরা বাচ্চা, এত বড় বাচ্চা হয়েছে, পুষ্ট বাচ্চা।
এত বড় বাচ্চা হয়েছে একদম প্রথম।
বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজ 5 দিন হচ্ছে।
মাত্র 5 দিনের বাচ্চা এত বড়।
অনেক বিগ সাইজ বাচ্চার, অনেক সুন্দর মানে পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, গাভীর দুধ আসছে কত লিটার এ পর্যন্ত?
গাভী এখন সকালবেলা একবারে 12 কেজি আসছে, একটা নেই 12,
এক টানে 12। আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে কত কেজি দুধ পাওয়া যায়?
6-7 কেজি। বাচ্চা বড় তো 5-6 কেজি টানা হচ্ছে, এত বড় বাচ্চার তো হ্যাঁ অনেক দুধ লাগে।
দুধ লাগে। আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধের কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে বাচ্চা খাওয়ার পরে?
এটা 20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে বাচ্চা খাওয়ার পরে।
এই বাচ্চাকে কিন্তু যেই কিনবেন এই গরুটা, অন্তত চেষ্টা করবেন 3 থেকে 4 কেজি দুধ কিন্তু মিনিমাম একে খাওয়াতে হবে, তাহলে দেখবেন একসময় এটা মোটা অঙ্কের একটা টাকা দিচ্ছে আপনাকে।
অনেক ভালো একটা বীজের বাচ্চা, বকনা বাচ্চা। গাভীটা কেবল 2 দাঁত হচ্ছে, অনেক বিগ সাইজের গাভী।
আচ্ছা, 20টা দুধ সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা, দাম কত ভাই?
এটার দাম চাচ্ছে 2,45,000 টাকা।
2,45,000 চাওয়া, আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
হালকা কিছু সুযোগ আছে।
চলেন আমরা 5 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং এটা সদ্য বাচ্চা সহ গাভী।
এই মাত্র বাচ্চা দিলে যে বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা তো নাকি?
হ্যাঁ,
তবে পার্সেন্ট মায়ের চেয়ে মনে হচ্ছে বেশি পাইছে।
মায়ের চেয়ে বেশি মানে অনেক ভালো একটা পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কয় মিনিট ধরবো? 10 মিনিট?
10-12 মিনিট।
10 থেকে 15 মিনিট হয়েছে। আচ্ছা, জন্মফুলের প্রসেসিং কিন্তু ইতিমধ্যে প্রায় চলে আসছে।
এই গাভীটা 4 দাঁত বয়স কিন্তু।
টানছেন কি দু একবার?
একবার একটু টাইনে বাচ্চা খাওয়ানো হয়েছে।
বাচ্চাকে শুধু খাওয়ানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, যে পালন করে আছে ভাইয়ের জাতমানের উপর কতটুকু দুধ হতে পারে এর থেকে?
ওইটা 18-19 কেজি দুধ আসবে।
18 থেকে 19 কেজি। 18 কেজি কি গ্যারান্টি দেওয়া যাবে কাউকে?
এখন আসলে প্রথম বিয়েনের গরু কেবল বাচ্চা হয়েছে, এই মুহূর্তে এটা মানে শাল দুধে তো টানা হয় নাই।
হ্যাঁ, অনেকে তো গাব গরুতেই গ্যারান্টি দেয়, আপনি বাচ্চা আলাতে দিবেন না।
আমি ধারণা দিলাম তো 18 থেকে 19 কেজি।
আচ্ছা, এখন তাহলে কাস্টমার নিজের ধারণাতে কিনবে।
হ্যাঁ,
দাম কত লাগবে রশিদ ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি 2,15,000 টাকা।
2,15,000। আলোচনার কি সুযোগ আছে?
সবগুলো গরুতে আলোচনার হালকা সুযোগ আছে। আর গাভীদের গলা একদম কিন্তু চিকন,
আচ্ছা, গরু তো ওইগুলোর তুলনায় এটা পর্তায় লাগতেছে, একদম করে দেওয়া যায় না রশিদ ভাই? এটা একদম কত লাগবে?
একদম 2,10,000 টাকা একদম।
210 একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু, ইয়াং মানে এগুলো দাঁতই হয় নাই এখনো।
এটাও তো ইয়াং লাগতেছে, অদাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজ 5-6 দিন হয়েছে।
5 থেকে 6 দিন।
হ্যাঁ,
সকাল টানে দুধটা দেখানো যাবে না দর্শকদের?
সকালবেলা একবারে এখন 10 কেজি দুধ আসছে,
এক টানে 10টা, বিকেলবেলা বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 7টা, 6-7টা, তাহলে 16-17।
7টা 6-7 16-17।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
যাবে 18 litre guarantee,
18 litre guarantee, all Bangladesh.
আর বাংলাদেশ গ্যারান্টি।
দুধের গরুগুলো তো এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
একবারে দোয়া দেখে নিবে।
দাম কত লাগবে এটার?
এটার দাম চাচ্ছে 2,05,000 টাকা,
2,05,000। দর্শকরা কিনলে তো দরদামের সুযোগ পাবে।
হালকা কিছু সুযোগ আছে।
দুই ভেঙে বিক্রি হবে না ভাই,
আসলে ওইরকম ভাবে দাম চাই এই গাড়িটা একদম 2 লক্ষ টাকা রাখবে, একদম।
এক দাম বলে দেন। 200 এক দাম, দুই ভাঙা যায় না ভাই।
দুই ভাঙা যাবে না,
আচ্ছা, গরু শান্ত, একটু বাটগুলো কি দেখানো যায়? বাচ্চা ছাড়াই ধারবার দেখানো যাচ্ছে। এক, পিছের থেকে 2, 3, ছাদ চার তো লাগবে না, না
কিচ্ছু লাগবে না।
4। 200 ভাইয়ের দাবি, আর আমি বলছি দুই ভাঙিয়ে নাকি? এর মধ্যে কাস্টমাররা দরদাম করে নিতে পারবেন। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু, 2 দাঁত বয়স হয়েছে কেবল,
আচ্ছা, এগুলোকে আমরা ফেন্সি কাট গরু বলি, এই যে গলা চিকন মাজা ভারী।
ডাস লাগতেছে,
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা না?
2 দাঁত বয়স, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর?
এখনো 15 দিন সময় আছে, 12 থেকে 15 দিন।
আরো প্রায় 15 দিন। ওই যে পেটের নিচে কিন্তু পানি লাগা ধরছে।
হ্যাঁ, পানি লাগাতে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, সারা বাংলাদেশ।
জার্নি করতে পারবে কি যে কোনো জায়গায়? সারা বাংলাদেশ যাবে। এগুলো বাচ্চা দিলে রশিদ ভাই সর্বনিম্ন কতটুকু দুধ দিবে?
16-17 লিটার দুধের গাভী হবে।
16 থেকে 17 কেজি প্রথম ল্যাকটেশনেই থাকবে।
পার্সেন্টের গরু তো, ফিলাকবি করাস গরু।
আচ্ছা, এগুলো কি একটা সময় 20 প্লাসের গাভী হবে দ্বিতীয় তৃতীয় রাউন্ডে?
হ্যাঁ, দ্বিতীয় বিনে যায় 20 প্লাসের গাভী হবে। অনেক বড় গরু তো, ছোট না।
এক বাট জরায়ু আপনার নাকি?
বাজার গ্যারান্টি। এই গরুগুলো ফ্লেকভি ক্রস গরু।
আচ্ছা
এই গরুগুলোর পার্সেন্ট এত সুন্দর, গলাটা চিকন, বডি টাক্সার খুব ভালো গরু।
আচ্ছা, এবং এগুলো কিন্তু পরের রাউন্ডে গিয়ে আরো বড় হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, অনেক বড় হবে।
দাম কত এটার?
এটার দাম চাচ্ছি একবারে 1,85,000 টাকা
185, একদম।
একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, এটারও তো মুখ সাদা, এটাও ফ্ল্যাগ বি ক্রস।
এটা ফ্লেকভি ক্রস, এটা কিন্তু অনেক বিগ সাইজ গরু,
হ্যাঁ, এটাও বিগ সাইজের। দামে কি ওটার মতো পর্তায় দেবো আগেরটার মতো?
আগেরটার মতো। এটাও পড়তে অনেক বিগ সাইজ গরু, ফ্লেকভি ক্রস, 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এই গরুটা এখনও পড়ায় 15 থেকে 16 দিন টাইম আছে,
কেউ যদি নিয়ে লালন পালন করে পরবর্তীতে বিক্রি করে রেডি করে 2-4 পয়সা লাভ হবে না রশিদ ভাই?
অনেক টাকা লাভ হবে।
বাট জরায়ু গ্যারান্টি এদিকে তো নিশ্চিত।
বাচ্চার গ্যারান্টি। এগুলো গরু রেডি হলে 2,60,000-65 বিক্রি হবে।
আচ্ছা, এখন এগুলোর থেকে কত কেজি মাপ করা যায় যে এখনকার যে পালান হয়েছে, যে সময়টা আছে
এটা তো এখন টাইম আছে, এগুলোটাও 20 প্লাসের গরু হবে, 20 প্লাসের।
20 প্লাসের? দাম কত লাগবে রশিদ ভাই?
এই গাভিটার দাম চাচ্ছি 2,35,000 টাকা,
2,35,000 টাকা চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে।
দরদাম করতে পারবে।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। সবশেষ 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এই গাভীটাও কিন্তু মাঝারির চেয়ে বড়, প্রায় বিগ সাইজের গাভী। কি জাতের গাভী এটা রশিদ ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, 2 দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ, পেটে বাচ্চা, 15 থেকে 17 দিন টাইম আছে।
কতদিন সময় আছে ভাই আর? 15 থেকে 17 দিন। জার্নি করতে পারবে তো যে কোনো জায়গায় নাকি?
বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিতে পারবে?
এগুলো 15 প্লাস দুধের গাভী হবে।
15 প্লাস দুধের গাভী হবে। আচ্ছা, এই গরুটা কেউ নিলে রশিদ ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা লাস্টের গরু আমি ফিক্স দাম বলি একদমই 1,65,000 টাকা ফিক্স।
হ্যাঁ, একদম কত? 165 ফিক্সড, আর একটুও সুযোগ নাই।
না, একটু সুযোগ নেই।
রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আসলে এই সপ্তাহে যে গরুগুলো আছে আমার, আসলে মুখে তো অনেকেই অনেক গল্প করে, তুমি প্রতিবেদন করো কয়েকটা থানা মিলা, পাবনা জেলার কয়েকটা থানায় প্রতিবেদন করো, কোনো জায়গায় চ্যালেঞ্জ। পাবনা জেলার যে কয়েকটা ফার্মই আছে এই সপ্তাহে আমার যে কালেকশন আছে, এত ভালো, এত ভালো কালেকশন কারোর কাছে নাই।
ভিআইপি কালেকশন। আচ্ছা, এবং একসাথে এত বড় বড় গরু আসলে আপনারাও হয়তো দেখেন নাই 2-4 মাসের মধ্যে। তো রশিদ ভাই গরুগুলো কেমন দামে দিলাম, কি মনে হলো? কাস্টমার খুশি হবে?
কাস্টমার সরাসরি আসলে দেখলেই বুঝবে যে আসলে দাম বেশি চাইছি কি কম চাইছি।
আচ্ছা, গরুর সাথে দাম মানানসই আছে কিনা? রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। কাস্টমারদের উদ্দেশ্যে শেষ কোনো মেসেজ?
শেষ মেসেজ আমি সবসময়ের জন্য একটা কথাই বলি যে আপনারা খামারমুখী হন, সরাসরি খামার এসে গরু কেনেন, আশা করি ঠকবেন না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।